হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page S R Sojib vlogs. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে বের হয়েছি হচ্ছে অফিস কলিগের গায়ে হলুদে যাওয়ার জন্য। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ফাইনালি ফাইনালি আমরা ওমর ভাইয়ের বাসাতে চলে আসছি।
কি উপলক্ষে?
তো উপলক্ষটা হচ্ছে আমাদের আজকে হচ্ছে ওমর ভাইয়ের গায়ে হলুদ। সেখানে আমরা অংশগ্রহণ করছি, আমাদের টিম এখানে সবাই আছে। ওমর ভাই, আমরা আসছি, আপনার আপনি কি খুশি হয়েছেন?
ওমর ভাই অনেক খুশি ভাই, অনেক খুশি, ধন্যবাদ।
এ রনি ভাই, ওই যে ওখানে কি যেন দেখতেছি।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, ওগুলা
এগুলো তো চালাই দিছি,
এগুলা চালাই দিছি, চালাই দিছি না?
দুই টিপ দুই টিপ খাওয়া হয়েছে, দুই টিপ দুই টিপ দুই টিপ।
যাবে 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 যাবেদ যাবেদ, তোমার কাছে কি তোমার কাছে কি কোনো পানির ব্যবস্থা আছে? পানি পানি
মিষ্টি পানি আছে একটা, কি জানি না।
এই যে এটা এটা অলরেডি শেষ, এটা অলরেডি শেষ।
আমরা ভাত খাওয়ার পর আরেকটা রাখছি, এটা রাখছি।
এ চলো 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 চলো। এ বসেন বসেন বসেন। আর এদিকে সজীব রিমন ভাইয়ের সাথে দুষ্টামো করতেছে। সজীব বলতেছে রিমন ভাইকে আজকে জামাই জামাই লাগতেছে। আপনারাই বলেন কেমন লাগতেছে। রনি ভাই, রিমন ভাই, আপনারটা কবে হবে? আপনারটা
আমারটা খুব শীঘ্রই হবে। খুব শীঘ্রই বলতে দুই হাজার পঁয়ত্রিশ।
দুই হাজার, এটা কি খুব শীঘ্রই হয়ে গেল? আচ্ছা ঠিক আছে।
কথা চিন্তা করে তো আর বিয়ে করতে পারি না।
দুই হাজার
তোমার বাচ্চা আছে, ওর বাচ্চা আছে, বাদনদা বিয়ে করবে, ওর বাচ্চা আছে, সবার বাচ্চা
পঁয়ত্রিশে পঁয়ত্রিশে তো আমার মেয়েকে বিয়ে দিব।
ওই মেয়েকে বিয়ে দেওয়ার মেয়ে জামাইকে নিয়ে আসবে আমাকে।
ঠিক আছে ঠিক আছে, বলবে আঙ্কেল এখনো আপনি বিয়ে করেন নাই?
ওরে সম্পানের নাইয়া তারে দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হারে কান্দে রইয়া রইয়া। কে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসনের ভ্রূণ, তেমনি তোমার নিবিড় চলা হৃদয়ের বন্দরে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।